মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন টাইম হচ্ছে দশটা, অনেকক্ষণ আগেই বেজে গেছে। আর এখন আমরা টিফিন করতে বসেছি। আর তোমাদের দাদাভাই পুরো সাড়ে ছটা সাতটার দিকে চলে এসেছিলো, তো এখন ঘুমাচ্ছে। আমি ডাকিনি, ঘরের দরজা বন্ধ করে রেখেছি, সোমকেও বাইরে নিয়ে নিয়েছি যাতে ডিস্টার্ব না হয়, সারাটা রাত তো ঘুম হয়নি। তো যাই হোক, চলো আমরা এখানে টিফিন করতে বসেছি, তোমাদের দেখাই কি কি টিফিন আছে। এখানে আমি করে নিয়েছি হচ্ছে ডালিয়া প্রেশার কুকারের মধ্যে, ডালিয়া নয় সরি, এটা ওটস, তো আমি ডালিয়া বলে ফেললাম, তো এটা ওটস সবজি দিয়ে তো এটা করে নিয়েছি। আর সঙ্গে আছে হচ্ছে কচুর তরকারি, কচু আলুর তরকারি, আর আছে পটল পোড়া। আর ভগুদিদা ওদিকে মুড়ি খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মা এখনো খায়নি, রান্নাঘরে কাজ করছে টুকটাক, তারপর খাবে। আর আমি দুবেলার জন্যই করে নিয়েছি, দুপুরেও খাবো রাতেও খাবো। আর মাও চাল বেশি করে দিয়ে দিয়েছে দুপুর আর রাতের জন্য, রাতে আর আলাদা করে রুটি করতে হবে না, তোমাদের দাদাভাই যেহেতু থাকবে না। আর সোহমকে দেখো, সোহম ওরকমভাবে পড়ছো, পায়ে লাগবে না?
কই লাগছে দেখো, আমি তো ফান দেখো আমার
ওরমভাবে লাফিয়ে লাফিয়ে পড়বে না, ঠিক আছে?
দেখো আমার পায়ে কিছুই হয়নি, আমি তো ডাক্তারখানায় গিয়েছিলাম আগে।
তো সোহম এখানে খেলা করছে, বিতানি ওখানে বসে আছে। আর চলো আমি টিফিনটা করে নিই, তারপর দেখাচ্ছি।
চল আমি গাড়ি চালাই।
এখন টাইম প্রায় দুটো বাজে, আর আমরা লাঞ্চ করতে বসেছি। আজকে লাঞ্চ মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এগুলো আমাদের গাছের বেগুন, বেগুন ভাজা, আর মা করেছে মাছের ঝাল, আর ওদিকে আছে হচ্ছে বাবার জন্য মূলোর ঝাল, আর এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত, আর এখানে হচ্ছে মুসুরির ডাল, টমেটো পেঁয়াজ ধনেপাতা দিয়ে। আর এটা আমার ওটস, তো একেবারে করে নিয়েছিলাম, তোমাদের বললাম। আর এটা তোমাদের দাদাভাইয়ের ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ফুলকপি আলু পোস্ত। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়েছে। আর সোহমকে এখনও খাওয়াইনি, তো আমরা খেয়ে তারপর সোহমকে খাওয়াবো। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি একটা স্কার্ফ পরে নিয়েছি, এত ঠান্ডা করছে আর গলায় হালকা হালকা ব্যথাও করছে, তার জন্যই। আর গায়ে তো চাদর আছেই। আর আজকে মা হচ্ছে বানিয়েছে সিমাইয়ের পায়েস, এই দেখো। তো এই পায়েসটা খুবই টেস্টি খেতে, আমার তো ভীষণ পছন্দের। তো আজকে মা বানিয়েছে। আর সোহম এই দেখো, সোহম তাকাও। তো সোহমের মনটা একটু খারাপ, কেননা ওর পাপাই মাত্র প্রোগ্রামে বেরিয়ে গেছে, তো ওকে বলে গেছে যে সকালে চলে আসবো। আর পাপা প্রোগ্রামে বেরোলেই সোহমের মন খারাপ হয়ে যায়। সোহম মন খারাপ করছে, পাপা চলে আসবে কাল সকালে।
কি? আচ্ছা।
তো সোহমকে এই বুঝিয়েই রেখেছি। আর সোহম এটাকে কি বলছে জানো, এটা সিমাইয়ের পায়েস না বলে ও বলছে পাস্তা। পাস্তা বললে তবেই খাচ্ছে, যদি বলে সিমাইয়ের পায়েস আর খাবে না, তো তার জন্য পাস্তা বলছি। তো ঠাম্মি পাস্তা বানিয়েছে, তাই পাস্তাটা ওকে খাওয়াবো বলে নিয়ে এসেছি। আর আমি এখন বসে বসে এখানে দেখছি, দেখো টিভি, আর বিতানিও এখানে আছে, আর মা হচ্ছে রান্নাঘরে। তো সবাইকে সিমাইয়ের পায়েস বেড়ে দিচ্ছে, আমি যখন খাবো তোমাদের দেখাবো। এখন চলো সোমকে খাইয়ে নিই।
এখানে দেখো সোমের পায়ে মানে সীমায়ের পায়েস খাওয়া শেষ, এবার আমরা খাচ্ছি। দেখো এক বাটি মা দিয়েছে একদম দুধ দেওয়া, এই পায়েসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বিতানিও এখানে খাচ্ছে, ভালোই সাঁটাচ্ছে বিতানি। দেখো ওরও এক বাটি, আমারও এক বাটি, আর মা বাইরে বোধহয় খাচ্ছে। তো চলো পায়েসটা চটপট করে গরম গরম খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এখন ছটা বাজে দেখতে পাচ্ছ, বেরিয়ে গেছে। তো আজকে কাছাকাছি আছে তাই জন্য বাইক নিয়ে গেছে। আর সোহম এখানে বসে বসে কার্টুন দেখছে আর আমি খাচ্ছি। তো চলো খেয়ে নিই। তো ফাইনালি বন্ধুরা এখন দশটা বেজে গেছে, আর আমিও মশারি টানিয়ে নিয়েছি। আর আমাদের সোহম দেখো ঘুমু দিচ্ছে, ওই দেখো তো ঘুমাচ্ছে। আর আমি একটু বাইরে যাব, কেননা গরম জল করতে হবে, খাইনি, মুখটাও ক্লিন করবো, একটু ক্রিম টিম মাখবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, মারা এখন মানে খেতে বসেছে, খাচ্ছে। তো যাই হোক চলো আমি একটু বাইরে যাই, তারপর এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা বাইরে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরে, গেট লাগিয়ে দিয়েছি। আর এবার ঘুমাবো, অনেকটাই রাত হয়ে গেছে, মারা যে যার ঘরে ঘুমিয়ে পড়েছে। আর আজকে কিন্তু আমি আর সোহম দুজনেই ঘুমাবো, কেননা তোমাদের দাদাভাই গেছে প্রোগ্রামে। আর আমি কথা বলছি, সোহম না একটু নড়াচড়া করছে ওই দেখো, তো একটু আস্তে আস্তেই কথা বলছি। আর তোমাদের দাদাভাইয়ের প্রোগ্রাম নিশ্চয়ই এতক্ষণে শুরু হয়ে গেছে। তো ফাইনালি ফিরবে হচ্ছে ভোরবেলা, আজকে কাছাকাছি যেহেতু আছে, বাইক নিয়ে গেছে, তো ভোরবেলায় ফিরে আসবে। তো কালকে রেস্ট পাবে, আবার পরশু দিন আছে। তো যাই হোক, শীতের দিনে প্রোগ্রাম কিন্তু ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের। যে আমরা তো বাড়িতে থাকি, ঠান্ডা লাগলে একদম ব্ল্যাঙ্কেট ঢাকা ফাঁকা নিয়ে নিই। আর তোমাদের দাদাভাইয়ের দেখো কতটা কষ্ট, বাইরে যায় সারা রাত বাইরে ওইভাবে কাটিয়ে, তারপর সকালবেলা ভোরবেলা আমরা বিছানা থেকে উঠতে না উঠতেই বাড়িতে ফেরে, তো ভীষণ কষ্ট। তো যাই হোক, এটাই তো প্রফেশন, কষ্ট হলেও কিছু করার নেই। তো আজকে সারাটা দিন কী কী করলাম সবটাই তোমাদেরকে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তো tata, bye bye, good night.